দর্শক, এক দেশের দুই নিয়ম, যে আমরা চোদ্দের নির্বাচন আমরা মানি না, আমরা আঠারোর নির্বাচন মানি না, আমরা চব্বিশের নির্বাচন মানি না। মানে আওয়ামী লীগের আমলে যত নির্বাচন আছে কোনো নির্বাচনই আমরা মানি না। কিন্তু দুই হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনে দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনটা মানি। কেন? ওই নির্বাচনে তাপস এই ভোট পেয়েছে আর ইশরাক এই ভোট পেয়েছে, তো এই অনুযায়ী ইশরাক ভোটে জিতেছে, আওয়ামী লীগ হেরেছে। এর জন্য হাইকোর্টে মামলা করা হয়েছে, মামলার রায় ইশরাকের এসেছে, আর এই কারণে ইশরাক মেয়র হয়েছে। আমরা চোদ্দ নির্বাচন মানি না, আমরা আঠারো নির্বাচন মানি না, আমরা চব্বিশে নির্বাচন মানি না, আওয়ামী লীগের আমলে কোনো নির্বাচন আমরা মানি না, কিন্তু সিটি কর্পোরেশন নির্বাচন মানি। যদি সিটি কর্পোরেশন নির্বাচনে ইশরাক হতে পারে, ঠিক অনুরূপভাবে ইসলামিক আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিম, তিনিও তো বরিশাল সিটি কর্পোরেশন থেকে নির্বাচিত, তাকে তো নির্বাচিত করা উচিত, যেমনটা করা হয়েছে ইশরাককে। আর হইলে তো দুইজনই হওয়ার কথা, বিএনপি ইশরাক হওয়ার কথা, ওদিকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ফয়জুল করিমের হওয়ার কথা। কিন্তু একজন মেয়র পদে হয়ে গেলেন আর একজন হলো না, তা দুটো দুনিয়ম হয়ে গেল না?